K K টিভির পক্ষ থেকে আমি আব্দুল মোমেন আপনাদের স্বাগতম। আজকের শীর্ষক আলোচনা আর্জেন্ট নাইট্রিকাম হোমিওপ্যাথি ঔষধ, উদরাময় ও আমাশয় রোগে ব্যবহার হয়। পান মাত্রই বাহ্যের বেগ, আহার করিলে পেট ফাঁপে, ঢেকুর ওঠে, বাহ্যের সময় ফড়ফড় করে মলের সাথে বায়ু বাহির হয়। মলের রং সবুজ বা হলদে অথবা মলত্যাগের পর কিছুক্ষণ পরে মলের রং হয়ে যায় সবুজ। পানীয় দ্রব্য ব্যবহার করিলে বাড়ে। মাঝরাতে মলত্যাগের সময় অথবা ওই সময়ে বৃদ্ধি পায়। মিষ্ট দ্রব্য আহার করতে ভালোবাসে, কিন্তু মিষ্ট দ্রব্য খেলে রোগ কষ্ট বাড়ে। যে কোনো রকম বায়ু নিঃসরণ হোক না কেন, শব্দ করেই বায়ু নিঃসরণ হয়ে থাকে। পুরাতন আমাশয়ে বা উদরাময়ে বেশি বেশি ব্যবহৃত হয়।
যেখানে ইন্টারোকোলাইটিস বা নাড়ি ক্ষত বা ঘা হয়ে গিয়েছে সেখানে ব্যবহার হয়। আরও গভীর ক্ষত বা ঘা হয়ে গেলে ক্যালকেরিয়া ফসের কথা ভাবা যেতে পারে। K K TV দেখতে থাকুন। আর আপনাদের জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার উদ্দেশ্য হলো, আমি বৃদ্ধ হয়ে গেছি, মানুষের কাছে যা শিখেছি তাহা রেখে যাওয়া। তাই সাধারণের জন্য ঘরে ঘরে এই হোমিওপ্যাথি চিকিৎসা সহজ পন্থায় করতে পারে, তাই আমি এই ভিডিও করছি। দয়া করে যাতে মানুষের উপকার হয়, আপনারা সকলে সেই ব্যবস্থাই করুন। অর্থাৎ মানুষের কাছে এ খবরটুকু পৌঁছে দিন যে উৎকৃষ্ট পন্থায় চিকিৎসা সহজ উপায়ে চিকিৎসা করে দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচানোর চেষ্টা করুন। আজ এই পর্যন্ত, সকলকেই ধন্যবাদ।